হাত তুলুন, এই লাইনটা গাইব চোখ বন্ধ করে। কত কিছু দিয়েছো তুমি আমার, কিছুই তো পারিনি গো দিতে তোমায়। কত কিছু দিয়েছো তুমি আমায়, জানাই ধন্যবাদ। আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই, ধন্যবাদ। সবাই ডান হাত তুলে গাইবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই, ধন্যবাদ। আরো জোরে উচ্চ স্বরে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই, ধন্যবাদ। বড় উচ্চ স্বরে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই, ধন্যবাদ, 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 ধন্যবাদ জানাই, ধন্যবাদ, ধন্যবাদ, বলো ধন্যবাদ, ধন্যবাদ জানাই, ধন্যবাদ। বলো বলো উচ্চ স্বরে বলো ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমায় ধন্যবাদ। শুধু আপনারা গাইবেন ধন্যবাদ, ধন্য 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 তোমায় ধন্যবাদ, ধন্য, জোরে বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্য ধন্যবাদ, তোমায় ধন্যবাদ।
জিসাস একটা জিনিস বলছে, এখানে যাদের যাদের বিশেষ করে হাঁটুতে যন্ত্রণা আছে, হাঁটুতে কোমরে, যদি বিশ্বাস করেন আপনি আজকে সুস্থ হয়ে হাঁটবেন। হালেলুয়া, যন্ত্রণাবিহীন। বিশ্বাস করেন? এই মুহূর্তে হবে সেটা। হালেলুয়া। যতজনের পায়ে হাঁটুতে বিশেষ করে যন্ত্রণা, তারাই উঠে যান, তারাই দাঁড়াবেন আমার সঙ্গে, তারাই দাঁড়াবেন এবং চারবার ধন্যবাদ বলবেন, চারবার বলবেন, মনে রাখবেন চারবার আমার সঙ্গে লাইনটা গাইবেন। আর 7 টাইমস, সাতবার। আমি সবাইকে উঠতে বলছি না, সবাইকে পরে উঠবেন। যাদেরকে হাঁটুতে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, হাঁটতে খুব দিক্কত হয়, প্রবলেম হয়, বিশেষ করে তারা শুনুন, চারবার লাইনটা গাইবেন আর সাতবার ওইখান থেকে এখানে হেঁটে হেঁটে আসবেন। সাতবারের মাথায় আপনি এখানে সাক্ষ্য দেবেন যন্ত্রণা কমে গেছে। হালেলুয়া। দেখুন জিসাস এক্ষুনি করবে ওটা। আপনি বিশ্বাস রাখেন কি? চমৎকারে বিশ্বাস রাখেন তো? হিলিং এ বিশ্বাস রাখেন তো? এক্ষুনি হবে সেটা। হালেলুয়া। চলে আসুন সামনে ওই জায়গাটায়। জাস্ট আপনাদেরকে হেঁটে ওইখানে যেতে হবে, ওখানে আসতে হবে। চারবার আগে ধন্যবাদ গাইবেন, তারপরে সাতবার যাবেন আসবেন। সাতবারে কম না, সাতবারে বেশি না, 7 টাইমস। সাতবার কেন এটা আমি পরে বলছি। দেখুন জিসাস এত জনের হাঁটুতে ব্যথা। আচ্ছা, সাতবার যাবেন আসবেন, ওই জায়গাটা ইউজ করতে পারি আমরা, কোনো অসুবিধা না। শুধু চারবার আমরা গাইবো, হাত তুলে চোখ বন্ধ করে গাইবো। ওকে, এই ধন্যবাদটা আমরা আগাম দিচ্ছি তাকে, যে আগাম ধন্যবাদে জিসাস আমাদের এক্ষুনি হিল করে দিয়েছেন। দেবেন না, দিয়েছেন, তাই আমরা ধন্যবাদ দিচ্ছি। তারপরে যখন বলবো আপনারা চলতে শুরু করুন, জাস্ট 7 টাইমস আপনারা চলবেন, ফিরবেন, হাঁটু ব্যথা নেই। হালেলুয়া। 1 2 3। ধন্যবাদ, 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 তোমায় ধন্যবাদ। পরের বার ধন্যবাদ, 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 তোমায় ধন্যবাদ। থার্ড টাইম ধন্যবাদ। Thank you Jesus. ধন্যবাদ, ধন্যবাদ, তোমায় ধন্যবাদ। লাস্ট টাইম ধন্যবাদ বলবো। ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ তোমায়, ধন্যবাদ।
চারবার হলো। এবার আপনি আপনার ডান হাত দিয়ে যেই জায়গাটা ব্যথা ওইখানে হাত দিন, যেখানটা ব্যথা। আপনি আমার সঙ্গে বলুন, প্রভু যীশু খ্রিস্ট নামে আমার যন্ত্রণা আর নেই। প্রভু যিশুর ক্ষত দ্বারা আমার যন্ত্রণা সুস্থ। প্রভু তোমায় ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এবার 7বার আস্তে আস্তে যাবেন, আসবেন, 7 টাইমস। তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে যাবেন। ওই জায়গাটাকে আমরা ইউজ করতে পারি। আপনাদের সবাইকে এক জায়গাতে যেতে হবে, কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে হেঁটে আসুন ওইখান থেকে, 7 টাইমস যাবেন আসবেন। দেখবেন এখানে চমৎকার করবে প্রভু। সেই নামান করি যেমন 7 বারের পর সুস্থ হয়েছিল, আজ এই মুহূর্তে এই মঞ্চে জিসাস আপনাদের জন্য হিলিং প্রডিউস করছে এখান থেকে। দেখুন, এই মঞ্চ আজ সাক্ষী থাকবে এই অদ্ভুত চিহ্ন কার্যের হিলিং এর। জিসাস, শুধু মনে মনে ধন্যবাদ দিতে যান। আপনারা শুধু 7 বার বলবেন, 7 বার যাবেন আসবেন, বেশি না, 7 বার। আর আমরা গাইতে থাকবো,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমায়, ধন্যবাদ, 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 ধন্যবাদ তোমায়, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you Jesus.
ধন্যবাদ তোমায়, ধন্যবাদ।
Oh Lord my Jesus,
ধন্যবাদ,
be healed.
ধন্যবাদ।
সুস্থতা আসছে আপনার শরীরে।
ধন্যবাদ তোমায়, ধন্যবাদ।
আপনার পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, বি হিল।
ধন্যবাদ।
Thank you Jesus.
ধন্যবাদ।
Thank you Jesus.
ধন্যবাদ তোমায়, ধন্যবাদ।
ও জিসাস, এক বড় চিহ্ন কার্য করছো তুমি।
ধন্যবাদ।
প্রভু তুমি সুস্থ করছো।
ধন্যবাদ।
আজ সময় হিল হচ্ছে জিসাস।
ধন্যবাদ তোমায়, ধন্যবাদ।
আজ বড় বেদারি হচ্ছে প্রভু এখানে।
ধন্যবাদ।
এক অদ্ভুত চিহ্ন কার্য প্রভু গো।
ধন্যবাদ।
তুমি দিচ্ছ প্রভু গো এদেরকে।
ধন্যবাদ তোমায়, ধন্যবাদ।
এক অদ্ভুত চিহ্ন কার্য তাদের জীবনে আসছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমায়, ধন্যবাদ, ধন্যবাদ।
দেখেন ডানা মাসামা মাখান্তি আরাবা।
ধন্য লেফ্রেন্দানাবাসা কিটালিয়াবা ধন্য রাহুনাবাসা মামা খান্তারাবা। ধন্যবাদ জিসাস, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমায় ধন্যবাদ। Touch them, Lord. ধন্যবাদ, সুস্থ করো লর্ড তুমি তোমার ক্ষত দ্বারা। ধন্যবাদ, সুস্থ করছো জিসাস তোমার ক্ষত দ্বারা। ধন্যবাদ তোমায় ধন্যবাদ। ও জিসাস তুমি হিল করছো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমায় ধন্যবাদ। সাতবার হলে থেমে যাবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমায় ধন্যবাদ। Thank you Lord Jesus, এই হিলিং এর জন্য তুমি করে দিচ্ছ Jesus. We are healed by your stripes Jesus. আমরা হিল তোমার ক্ষত দ্বারা জিসাস। আর যারা হাঁটুতে যন্ত্রণায় ব্যথায় ভুগছিল তারা উপশম হলো প্রভু। আমরা জানি শয়তান সিমটম দেখায়, কিন্তু আমরা ফেথ করি, আমরা বিলিভ করি। You are a living God Jesus, and we are healed by his stripes. আমরা তোমার তাহার ক্ষত দ্বারা আমরা সুস্থ হয়েছি। We are healed by your stripes Jesus. আমরা তোমার ক্ষত দ্বারা সুস্থ হয়েছি। তুমি উন্ডেড হলে, তুমি ক্ষত হলে, যাতে আমাদের মতন প্রভু মানুষগুলো সুস্থ হয় জিসাস। তারা বহুদিন ভুগছিল, তুমি আজ প্রভু তাদেরকে হিল করলে, আজ হিল করলে, আজ হিল করলে তোমার যিশু নামে। Amen, amen, amen. সাতবার হয়েছে, হয়ে গেছে। এবার দেখুন, চেক করুন, ব্যথা চেক করুন, চেক করুন, টেস্টিমনি দিন। হালেলুয়া। চেক করুন, যাদের ব্যথা কম লাগে চেক করুন, চেক করুন, চেক করুন, চেক করুন। চলে আসুন, হাত তুলে দিন, চলে আসুন। যাদের ব্যথা কম লাগছে চলে আসুন, চেক করুন, চেক করুন। এটা ঈশ্বরের অনুগ্রহ, গ্রেস, তিনি পারেন করতে। আমি আজ বলছিলাম যে ঈশ্বর আমায় আজ স্বপ্ন পূর্ণ করেছে, আপনি কেন অসুস্থ থাকবেন? হালেলুয়া। প্রভু আমাকে পূর্ণতা দিয়েছে, সেই পূর্ণতা থেকে আমি আপনাকে পূর্ণতা দিচ্ছি প্রভু যিশুর নামে। আমি নই, আমার ঈশ্বর দিচ্ছে। হালেলুয়া। আমি সেই গাধাকে প্রভু ব্যবহার করছি। প্রভু আপনাদেরকে খুব ভালোবাসে, রিয়েলি বলছি।
এটা এই উদ্দীপনা সভা দেখবেন আগামী বছরগুলোতে, শুরু যখন হচ্ছে আগামী বছরগুলোতে দেখবেন এক চিহ্ন চমৎকারের সভায় বদলে যাবে। হালেলুয়া। দেখবেন এই মঞ্চ থেকে এই বোবা কথা বলছে, অন্ধ দেখছে, খঞ্জ চলছে, ক্যান্সার হিল হচ্ছে, এই মঞ্চ থেকে টিউমার সুস্থ হয়ে যাচ্ছে, এই মঞ্চ থেকে বিচ্ছেদ জোড়া লেগে যাচ্ছে। দেখবেন এই মঞ্চ থেকেই দেখবেন যে মা তার সন্তান পাচ্ছে, এই মঞ্চ থেকেই হবে। এটা হলো সেই লিভিং মঞ্চ। যদি আমি কোনোদিন, যদি একদিনও যদি ঈশ্বরকে হৃদয় থেকে আরাধনা করে থাকি, আমি সেই হৃদয় দিয়ে বলছি, তিনি আমার স্বপ্ন যখন এই মঞ্চে পূর্ণ করেছে, আর এই মণ্ডলী, এই মঞ্চ, এই সভা এক বড় সভায় পরিণত হয়ে যাক আগামী দিনগুলোতে। হালেলুয়া।